আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো মাথা নষ্ট করা বিরিয়ানি। একদমই অল্প উপকরণে বাসায় থাকা কিছু মশলা দিয়েই মজার বিরিয়ানি তৈরি করতে পারবেন। এই বিরিয়ানি বিয়েবাড়ির স্বাদে তৈরি হবে, তবে অল্প মশলাই হবে, যে কেউ রান্নাটি করতে পারবেন। এত সহজে যে বিরিয়ানি রান্না করা যায় এই রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। চলুন দেখে নেই মূল রেসিপি। প্রথমে গরু গোস্ত রান্না করার জন্য 1 কাপ পরিমাণ সরিষার তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3-4টা তেজপাতা, দারুচিনি ফালি 2-3টা, এলাচ দিয়েছি 4-5টা। এবার পেঁয়াজের সাথে ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 কাপ পরিমাণ, একসঙ্গেই পেস্ট করা ছিল। মশলা ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। সুন্দর ফ্লেভার চলে আসলেই এর মধ্যে বিরিয়ানির মশলা 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু চাইলে আপনারা কেনা প্যাকেটের মশলাও দিতে পারেন বা নিজের হাতে করেও দিতে পারেন। তারপর দিলাম লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ। এই গুঁড়া মশলাই লাগলো।